আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা?
আমাদের এলাকার মসজিদে একটা
সবাই ভালো আছেন? তো আজকে এখন আমরা রেডি হয়ে গেছি, বিকালবেলা বের হয়েছি। আমরা এখন কোথায় যাব?
শ্বশুর বাড়ি।
ওনার শ্বশুর বাড়ি যাব, মানে আমার বাড়ি যাব। আর ওই যে ওনার শাশুড়ির জন্য উনি গিফট নিয়েছে। আপনারা কে জানি কমেন্টস করেছেন যে শ্বশুর বাড়িতে যান নাই, শ্বশুর বাড়ির শাশুড়ির জন্য কি কিনেছেন, তো ওনাদের জন্য বলতেছি, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, তো আমরা এখন একটু হেঁটে হেঁটে যাব।
কি ওনাদের জন্য বলতেছি, সব কিছু কি আপনাদেরকে দেখাই দিতে হবে?
মানে আসলে কিছু কিছু জিনিস
সব কিছু আমরা ফ্রি।
আব্বু একটু চাপাও।
একটু বাইরে থাকে।
আর কি দিই কি না দিই ওটা তো আপনাদেরকে দেখাবো না সবসময়। সব জায়গায় তো আমরা ক্যামেরা ফ্রেন্ডলি না, ক্যামেরা তো সব জায়গায় অন করি না।
আসলে সব জায়গায় তো ক্যামেরা অন করা হয় না, তাই এই জন্য আসলে সব জায়গায় আপনাদের সাথে এগুলো শেয়ারও করতে পারি না। তো আপনি যেই কমেন্ট করেছেন জানি না কে করেছেন, তো আপনাকে দেখানোর জন্য আসলে বলছি।
যেহেতু মানুষের সময় লাগে, মাত্র আসছি, সময় সুযোগ সুবিধা আছে থাকতে পারে, কেন যাই না সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা কি জন্য যাই না।
আর বলছেন যে ওনার শ্বশুরবাড়ির ব্লগ নাই, শ্বশুরবাড়ির ব্লগ দেখবেন আজকে।
প্রথম আর এর আগের ব্লগগুলো আপনারা দেখে আসি যে আছে না নাই,
আর আমাদের গ্রামের বাড়িতে এর আগের একটা ব্লগ আছে, দুইটা তিনটা ব্লগ আছে। আর আমাদের সবচেয়ে বড় ভিডিওটা ওই যে আমার বাড়িতে, সেটা ভাইরাল ভিডিও, সেটা আপনারা দেখতে পারবেন।
দেখে আসি, চ্যানেল ঘুরে দেখেন কি দিই না দিই সবাই দেখতে পারবে। প্রত্যেকবারে শ্বশুর বাড়িতে যাওয়া হয়, হয়তো ব্লগ কম করা হয়, কিন্তু বাবার বাড়িতে বেশি করা হয়। বাবার বাড়িতে ফ্রি, ওই বাড়িতে ফ্রি না।
ঠিক আছে, ওকে।
না বুঝি কখনো কাউকে কমেন্ট করবেন না। ধান কাটি গেছে,
একটা ধান ক্ষেত আছে, এটা ধান কেটে ধান নিয়ে নিচ্ছে।
আব্বু
এই একটা ক্ষেত দেখতে পাচ্ছেন, আরও কয়েকটা ক্ষেত নিয়ে নিচ্ছে, আরও নিয়ে নিবে।
ওইদিকে নিতেছে আরো
আর ওই যে সামনে একটা মুরগির ফার্ম। তো আমরা এখান দিয়ে আসলে একটু কাঁচা রাস্তা আছে, তাই এখান দিয়ে একটু হেঁটে হেঁটে মেইন রাস্তায় যাব।
গাড়ি। বাড়িতে গাড়ি আছে, কিন্তু গাড়ি অনেক দূরে, আসতে দেরি হবে, তাই আমরা বের হয়ে গেছি।
কারণ গাড়ির জন্য অপেক্ষা করতে গেলে, গাড়ির জন্য অপেক্ষা করতে হইলে আমাদেরকে মিনিমাম 5টা পর্যন্ত অপেক্ষা করা লাগতো, বা 5টা।
বাড়ির গাড়ি থাকলে তো আমাদের কষ্ট হইতো না। হুম
এই জন্যে 5টা বাজে বের হইলে কিন্তু আবার অন্ধকার হয়ে যেত। তা আমরা একটু আগে আগে বের হয়ে গেলাম।
হুম
বের হয়ে এখন রাস্তা দিয়ে একটু হেঁটে, কাঁচা রাস্তা তো এই জন্য হেঁটে একটু মেইন রাস্তা যাব। ওখান থেকে একটা গাড়ি ধরায়া একটা গাড়িতে আমাদের বাড়িতে। আদিবা কেমন, কোথায় যাচ্ছ?
ভালো। তোমার বাড়ি, তোমার বাসায়।
হ্যাঁ, আমার বাসায়। তোমার কি?
আমাদের বাড়ি তো এখনো তুমি করে দাও নাই, তাই আমার বাড়ি হয়নি এখনো।
তাই
আমার বাড়িতে হয় নাই,
আমাকে বাসায় করে দিলে।
তাই আমি তোমার বাড়ির কথা বলছি
তো ওটা আমার জানি, আমার বলতে তোমাদেরই তো নাকি?
না, তোমার বাড়ি তো ঠিকই তো, তোমাদের বাড়ি।
তা আমার হচ্ছে তোমাদেরই তো নাকি?
আমাদের বাড়ি একই, আমাদের বাড়ি ওইটা, তোমাদের বাড়ি ওইটা।
তা আমার বাড়ি তো তোমাদেরই। কোনটা তোমার বাড়ি কোনটা?
আমার বাড়ি আম্মুরটা, আর তোমার বাড়ি ওইটা।
বাবা, আচ্ছা ঠিক আছে। ওই যে দেখেন আশি দাঁড়ায় গেছে, ও নাকি আর হাঁটতে পারতেছে না, ওর নাকি পায়ে ব্যথা করতেছে, এখন দাঁড়ায় গেছে। এখন এদিক দিয়ে আসলে কাঁচা রাস্তাতে এদিক দিয়ে গাড়ি একটু কমই ঢুকে।
কালা কালা কালা
এ গাড়িটা আসতেছে দেখো তো। কামিন কামিন আসেন।
ও এখানে এখন বানান করে উচ্চারণ করতে পারছে একা একা।
বানান হচ্ছে
কালো না কালা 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 মোল্লা।
কালা মোল্লা একা একাই বলতেছে কালা মোল্লা।
কালামোল্লা। যাক মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে।
আমি এভাবে পড়লে পারি।
তুমি পড়তে বসো না কেন? বাসায় গেলে তোমার পরীক্ষা না, তুমি পড়ালেখা করো না কেন? শুধু শুধু বই আনছি।
আজকে থেকে পড়বে, আজকে আসি পড়বে, পড়াতে আজকে থেকে মনোযোগ দিবে। 2-3 দিন যা পড়ে পড়বে,
গণিত, ধর্ম,
এই দুই দিন পড়বে, পড়ার পর আবার বাড়িতে যাই, মাদ্রাসা চলে যাবে, যাওয়ার পরে পড়বে।
এই এই কত বোকার বোকা।
কি
আমি এই দুই দিনের মধ্যে অনেক এই বিষয়গুলো পড়তে পারবো,
যতটুকু শিখতে পারো মনোযোগ দিয়ে পড়লে পেরে যাবা।
সবগুলো পারবো।
তোমার মেজামুর সাথে বসে বসে পড়লে পেরে যাবা।
আজকে আমি একটু ক্লান্ত,
ওর ওই ছেলে দেখো কোথায় শুয়ে গেছে।
কালকে
আদিবার পিপাসা লাগছে, পানি খেয়েছো? আমরা এখন যাচ্ছি নানুদের বাড়ির সামনে দিয়ে।
এই রাস্তা ভালো না?
এই যে সামনে নানুদের বাড়ি, আজকে এখান দিয়ে যাচ্ছে আদিবা। জানো ওই যে ওই দিন আসছো যে বড় আম্মুদের বাড়িতে, হ্যাঁ
না, সোনা
আতিকুল্লা বাড়ি, হ্যাঁ ওই বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, বুঝছো আদিবা? ওই যে তোমার ওই আপিদের বাড়ি, আপির বাবার বাড়ি, ওই যে ওই দিন আসছো যে, ওই যে সামনেরটাই, ভুলে গেছো তুমি?
ওই কোথায় বাড়িটা জানি? ও ও ওই
এই যে রাতে এখান দিয়ে গেছি যে আমরা, বুঝছো?
আমরা তো রাতে 10টার দিকে কিন্তু হাঁটি হাঁটি গেছি।
এই যে ওই যে বাড়ি, ওই যে দেখো, এই যে আপুদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছি আমরা।
রিক্সায় করে যাওয়ার সময় নানাভাইয়ের সাথে দেখা হয়ে গেছে।
এই যে
নানাভাই দেখলাম দোকানে চা খায়। তারপর আমরা আমার শ্বশুর বাড়িতে আসলাম।
দেখা করতে আসছি, এই যে আমার ভাতিজা চলে যাবে বিদেশ, সবাই দোয়া টোয়া করেন ভাতিজার জন্য।
এখন বিদায় নেওয়ার সময় এখন রাস্তায় চলে আসছি আমরা।
বিদায় নিয়ে নিলাম ভাতিজার
বাড়িতে আসার পর দেখতেছি শাশুড়ি ছিল না। তারপরে শুনতে পারলাম মেজো ননাসের বাড়িতে আছে, ওখানে গেছে। শুনছি ওখান থেকে বড় ননাসের বাড়িতে গেছে, তো ওখানে গেছিলাম।
ইয়ামিন এখন দেশের বাইরে চলে যাবে, সবাই দোয়া করবেন ইয়ামিনের জন্য, তাই না?
এখন না, পরে পরে, এখন না।
যাচ্ছে, প্রসেসিং চলতেছে, তো সবাই দোয়া চাই না?
হ্যাঁ, প্রসেসিং চলতেছে। হুম।
তো এখন আমরা কোথায় যাব বলো?
যাব আমরা আমার ফুফুর বাড়িতে।
আমার ফুফুর।
কেন যাব?
দাদি ওখানে আছে, ওনার সাথে দেখা করব।
হ্যাঁ, এই জন্য আমরা যাচ্ছি ওখানে। ইয়ামিন সাথে আমাদের সাথে যাচ্ছে। কার সাথে আছো তুমি? এটা কে? এটা কে?
ও এটা এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি চিনেন, এটা আমার বাড়ি, যেটা গেছি এটা আমার বাড়ি,
এটা কে? ইয়া ভুলে গেছি, আইসে যে ভুলে গেছে, কইকে বাড়ি কোন আন্দি বাড়ি গেছি না বলে।
এটা আমাদের বাড়ি।
এই যে বাড়ি, বাড়ি থেকে আমরা বের হয়ে গেছি, এখন গাড়ির জন্য দাঁড়িয়ে আছি।
তারপর অনেক রাতে বাড়িতে আসছি, ব্লগ আর করিনি। দিবা অনেক বিরক্ত করতেছিল, কান্নাকাটি করতেছিল, তাই আর ভিডিও করতে পারিনি।
আজকে আলু ভাজি দিয়ে সকালবেলা রুটি দিয়ে নাস্তা চলতেছে আমাদের। এই যে দেখুন আম্মু,
মাটির চুলায় আলু ভাজি আর গ্যাসের চুলায় রুটি। আলু আমি কেটে দিলাম, আম্মু ভাজি করলো,
অনেকদিন হয়েছে আমরা এইভাবে আলু ভাজি দিয়ে রুটি দিয়ে খাই না। এই যে
ইফতি রুটি বানালো।
আপনি পুরো কানার মতো লাগছে।
তুমি খাবা না?
আমি
খাও। আদিবা কালকে আসার পর থেকে শুধু কান্নাই করছে, শুধু কান্নাই করতেছিল রাতে।
ওর ক্ষুধা লাগছে, ক্ষুধায় আসলে কান্না করছে।
ভয়ও পাইছে ও, অনেক রাতে আসছে না। নাস্তা করা শেষ, দেখতে পারলেন তখন অনেকক্ষণ হয়েছে। এখন প্রায় রান্না বান্নাও শেষ। কি রান্না করতেছেন আম্মু?
হাঁস রান্না করতেছি,
ওই দিন একটা হাঁস রান্না করা হয়েছে, আজকে আরেকটা রান্না করতেছে। এখানে পাশে করলা ভাজি,
মশারির ডাল,
মশার ডাল রান্না করা হয়ে গেছে, ভাত রান্না করা হয়ে গেছে। এখানে মাংস দেখি আমি একটু উঠান তো। আজকে মনে হয় আলু দিছেন না? এই যে আলু, হাঁস আলু, আর ওখানে ওই যে পাতলা ডাল দেখা যাচ্ছে। ইয়াম্মি ইয়াম্মি, ওই দিনেরটা অনেক ইয়াম্মি হয়েছে, অনেক মজা হয়েছে। আর ইফতি দেখি কি করে, মাছ দিয়ে কি করবেন? আবার ভর্তা? তুমি কি করো?
শিলপাটাতে আদা বাটতেছি।
আদা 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 আদা। দেখেন হাঁস রান্না না হইতে তিনজন লোক আসি দাঁড়ায় আছে।
আমি তো এমনি আছি তোমাদের সাথে।
হ্যাঁ আপনি এমনি আসছেন। আমি, ইফতি, দেলোয়ার।
ঠ্যাংনি
ঠ্যাং নি, ইফতি খাবে ঠ্যাং নি।
গরম বাড়ি মুড়িও গান সাথে ইনে আতটার কেন গরম।
কোন গাড়ি গাড়ি
ওই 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 ইয়েটা দেন থানায়।
না নাই,
হ্যাঁ ওই কি কি
তুমি কি খাইবে? গেন্ডিয়া কান্দে।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। আজকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আজকের ব্লগটা আমরা শুরু করতেছি। তো আজকের মিশনটা হচ্ছে আমাদের কি জানেন, আজকে আমরা পয়লা বৈশাখে আম পেরে আজকে আম বাড়াবো, অনেক মজা করবো, এনজয় করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। Let's go. আমাদের শ্বশুর বাড়ির ভিউটা দেখেন।
এ হচ্ছে আমাদের বাড়ি, আমাদের ঘর, ভালোবাসার ঘর। আমরা এখন আছি ছাদের উপরে। আদিবা কোথায়?
এত কাছে যায় না বাবা,
জাম পেড়ে নিচ্ছি আমি।
এ অল্প করে নাও, বড় দেখে কয়েকটা নাও, আমরা এগুলো আজকে বানাবো।
হয়েছে, এগুলা ছোট, এগুলা ছোট।
ওই নিচে আর পড়ে এগুলো নিবো।
বলো না কেন তুমি, না বলে কি বুঝ করো?
না, এগুলা ছোট, এগুলো ছোট, এগুলো
এইগুলো নিও না, এগুলো নিও না,
দেখো দেখো দেখো, এই
ছোট।
এগুলো শুধু এমনি নাও।
দেখো আমার সাথে
এই
জিপটি এখন বড়গুলা নিচ্ছে। আল্লাহ, সব ভাঙি ফেলে দিতেছে।
ভালোবাসার দিন, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না।
আম নিচে পড়ে গেছে, আম নিচে পড়ে গেছে মনে হয়। ফাইনালি আমাদের আম পাড়া হয়ে গেছে, তাই না?
রোদের জন্য তাকাতে পারতেছি না।
ইপ্তি মাথায় একটু তেল দিছে, তাই এখন পুরো ঘামায় কি অবস্থা হয়ে গেছে।
ওয়াও ওয়াও,
আর এই যে উপর থেকে আমাদের বাড়ির ভিউটা দেখেন একটু,
একদম বিউটিফুল।
প্রচুর পরিমাণ রোদ। চলো চলো যাই।
এখন আমরা আমগুলাকে ছিলে নিচ্ছি, তারপরে কেটে বানিয়ে নিব।
তা আমগুলাকে এখন ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
আমি আনতে বই
ফাইনালি আমাদের আম মাখা হয়ে গেছে, এখন খেয়ে নিব।
আবার আবার খতম করি।
বলছিলাম আর কি, ওরে একটু ভিডিও করে দাও।
ওকে,
ও হচ্ছে মোহন।
তোমার কি হয়? আরে দেখেন আদিবার কত সঙ্গপঙ্গ, আদিবা এখন খেলা করতেছে। দেখেন পুকুর কি সুন্দর। আমরা কোথায় আছি আম্মু?
তোমার পাট হবে।
হ্যাঁ, আমরা এখন আছি ছাদের উপরে। ওখানে একজনে ধান রোদে দিবে, এখন ছাদ পরিষ্কার করতেছে। আমরা ভাবলাম একটু দেখে আসি পুকুর পাড়ে। এই যে আমাদের বাড়ি, গাছের জন্য কিছু দেখা যায় না।
তো আজকের ব্লগটি এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফিজ।